আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোরআন শরীফের কাভার তৈরি করব। এখানে আমি একটি কাপড় নিলাম, কাপড়টিকে আমি সমান করে নিব, এভাবে হাত দিয়ে সমান করে নিব। তারপর কোরআন শরীফটি কোনা বরাবর রাখবো, এভাবে ঠিক কোনা বরাবর রাখতে হবে। কোনা বরাবর রেখে আমি কোনাগুলো মিলিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ঠিক কোনাগুলো সেলাই করে নিলে এভাবেই হবে। আমি একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে, এভাবে মিলিয়ে নিতে হবে। তাই এপাশটা মিলিয়ে নিয়ে আমি এখানে একটি মার্জিন দিয়ে নেব। এখানে একটি মার্জিন দিয়ে নিলাম। এখন এটি মেপে দেখবো এখানে কয় ইঞ্চি আছে। এখানে 14 ইঞ্চি আছে। আমি এপাশেও 14 ইঞ্চিতে মার্জিন করে নেব। এখন এপাশেও 14 ইঞ্চিতে মার্জিন করে নিতে হবে। এখন এটিকে আমি কাটিং করার সুবিধার্থে একটি দাগ দিয়ে নেব। একটি দাগ দিয়ে নিলাম। আর একবার দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন এই দাগ বরাবর কেটে নিতে হবে। দাগ বরাবর আমি কেটে নিলাম। এখন আমার এই সামনের পাটি সুইং করে নিতে হবে দুই সাইডে, তাই আমি মার্জিন দিয়ে নিলাম বোঝার সুবিধার্থে। দুটি দাগ দিয়ে নিলাম, এভাবে সুইং করে নিতে হবে। এখন আমি আপনাদেরকে সুইং করে দেখাবো। এখন আমি রশিটি কেটে নিব। আমি বেলটি চ্যাপটা করে দিব, তাই আমি আন্দাজ মতো প্রায় 2 ইঞ্চির মতো কেটে নিলাম। এভাবে বোর্ডটি সুইং করে নিতে হবে। এখন আমি আপনাদেরকে সুইং করে দেখাবো। প্রথমে দুই সাইড সুইং করে নিতে হবে। আমি এক সাইড সুইং করে নিতেছি।
এক সাইড আমার সুইং করা শেষ, অন্য সাইড একইভাবে সুইং করে নিতে হবে। অপর সাইডও আমি সুইং করে নিলাম। দোনো সাইড আমার সুইং করা শেষ। এখন এভাবে এক সাইড এভাবে সমান করে রেখে এটি সুইং করতে হবে। এভাবে সমান করে সুইং করে নিব। উল্টো সাইডে সুইং করতে হবে। সুইং করে নিলাম। অন্য সাইড আমি এভাবে মিলিয়ে নিব। এভাবে মিলিয়ে অন্য সাইডও সুইং করে নিব। এখন আমি ডাবল সেলাই করে নেব। ডাবল সুইং করে নিলাম। এই যে আমার খিলাফটি তৈরি করা শেষ। এখন এটি আমি উল্টিয়ে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এটি আমি উল্টিয়ে আপনাদেরকে দেখালাম। এখন আমি এটির বেল তৈরি করব। এখানে আমি বেলটি এভাবে চওড়া করে তৈরি করে নিব। চওড়া করে সুইং দিয়ে নিলাম। কোনার মাথা এটি জয়েন দিয়ে নিতে হবে। কোনার মাথা রেখে এটি আমি জয়েন দিয়ে নিলাম। এখন আমি কোরআন শরীফটি ভিতরে ঢুকিয়ে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। ঘুরিয়ে এখানে এনে একটি মার্জিন করে নিতে হবে। মার্জিন বরাবর আমি টিপ বোতাম লাগিয়ে নিব। এই যে এখন এর মাথাটি আমি সুন্দর করে সুইং করে নিব। বেলের মাথাটি আমি সুন্দর করে ঘুরিয়ে সুইং করে নিলাম। এখানে আমি টিপ বোতাম লাগাবো। এখন এই মাথায় একটি টিপ বোতাম আমি লাগাবো।
এই যে এক মাথায় আমি একটি লাগিয়ে নিলাম, যেখানে মার্জিন করে রেখেছিলাম এখানে আরেকটি লাগিয়ে নেব।